You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 7:30। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। সকালে সমস্ত কাজ, পুজো সব কিছু আমার হয়ে গেছে। আর স্যামকে একটু ওই ঘরে রেখেছি, বাবুর ঘরে এসি চালিয়ে এক্ষুনি চলে আসবো।
এই যে সকাল 7:30 বাজে, বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের সাথে একটু কথা বলতে পারিনি, একটু তাড়াহুড়ার মধ্যে আছি। তা চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে গেলে, আর এসে সবটাই বলবো। চলো, খুব
জবার মালা কত করে কাকু?
হ্যাঁ, 20 টাকা আছে, 40।
জবার মালা
দাও কাকা দাও, ধূপকাঠি মোমবাতি দিয়ে দাও একবারে।
মোমবাতি নেই, মোমবাতি নেই, মোমবাতি নেই।
তাহলে কি জ্বালাবো?
ধূপকাঠি ধরাবে।
ও আচ্ছা,
মোমবাতি মন্দির থেকে বন্ধ আছে। আর কি লাড্ডু কটা?
হ্যাঁ হ্যাঁ ঠিক, লাড্ডু দুটো দিয়ে দাও। হ্যাঁ, লাউ পাতার দাম বেশি।
হ্যাঁ,
দাও, হয়েছে আমার
এই যে একটা তুলসী পাতার বান্ডিল দেখছো, এই যে কত, এই দেখ বান্ডিলটা দেখো আগে, 20 টাকা।
কত? হ্যাঁ, এইটা
হ্যাঁ
লাউ শাকও তো ওরম দাম।
হ্যাঁ, তবে।
হ্যাঁ,
এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি একটা মন্দিরে এসেছি, ফুল টুল সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। আর আজকে আমি এসেছি হচ্ছে লালকায় বজরংবলী মন্দিরে, সকাল সকাল পুজো দেবো সেই জন্য। আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তা আমি মা হয়ে আমার সন্তানের মঙ্গল কামনা ছাড়া আমি তো আর কিছুই করতে পারবো না। কেন মেয়ের বিয়ে হয়ে গেছে, মানে মেয়ে আমার থেকে অনেকটাই দূরে চলে গেছে। মন চাইলে ওকে যে কাছে বসিয়ে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিজের সাধ্য মতন ওকে যে বসিয়ে দুটো খাওয়াবো, সে ভাগ্যটাও আমার নেই, জানো তো। তো এই জন্য মা হয়ে আমি সন্তানের মঙ্গল কামনা ছাড়া আর বেশি কিছু করতে পারবো না। সেই জন্য সকাল কালকে থেকে খুব অস্থির লাগছে মনটার মধ্যে, তাই সকাল সকাল চলে এসেছি বজরংবলীর মন্দিরে। সব কিছু দিয়ে পুজো দিয়ে মেয়ের নাম গোত্র দিয়েই কিন্তু পুজো দেওয়া হয়ে গেল। আর বেশি একটা ভিড় ছিল না জানো তো, আজকে তাড়াতাড়ি হয়ে গেল। বজরংবলীর কাছে শুধু আজকে একটা জিনিসই চাইলাম যে আমার মেয়ের দীর্ঘায়ু কামনা করলাম, আর আমার মেয়ে যেন সুস্থ থাকে, স্বামী সন্তান নিয়ে যেন সুখে থাকে। ব্যাস, মা হয়ে তো আমি এইটুকুই চাইতে পারি আমার সন্তানের জন্য, তাই না বলো? তোমাদেরকে তো মন্দিরের ওপরে নামটা দেখালাম, আমি তো তোমাদের বলেছি লালকা, কেন লালকা নামেই কিন্তু বেশিরভাগ লোক চেনে আর লালকা নামেই পরিচিত, কিন্তু নাম হচ্ছে লাহেলকা, এইভাবে তো কেউ বলতে পারে না, সেই জন্য আমরা সবসময় বলি লালকায় যাচ্ছি।
এই একটা মা মন্দির, এই মা মন্দিরের জন্য ফুল মিষ্টি সব নিয়ে এসেছি। মার এখনো দরজাই খোলেনি, দিয়ে যাই, যখন খুলবে তখন পুজো দিয়ে দেবে। দরজা খোলা থাকলে মাকে দেখাতে পারতাম, এখনো খোলেই নি মন্দির।
সকালে বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তাড়াতাড়ি করে দৌড়েছি, এখন সবে 8টা বাজে। ওই জন্য বিছনা টিছনা কিচ্ছু গুছানোর একদম সময় পাইনি, মানে একটা দিক করতে গেলে একটা দিকটা একটু লেট হবেই, কিছু করার নেই। আর আজকে সবচেয়ে আমার কাছে স্পেশাল যেটা হচ্ছে আমার সন্তানের জন্মদিন। সে জন্মদিনে মা যেইটুকু করতে পারে সেইটুকু তো আগে করতে হবে, তাই না? কাজ তো আমার পরে হলেও হবে। সকাল সকাল একটু পুজো দিয়ে আসলাম, বজরংবলী মন্দিরে পুজো দিলাম, মার মন্দিরে একটু ফুল মিষ্টি ধূপকাঠি এগুলো একটু কিনে দিয়ে আসলাম। মার মন্দির তো খোলেনি, তোমাদেরকে দেখালাম, এখন খুলতে দেরি আছে, আমি একটু তাড়াতাড়ি সব করে ফেললাম আর কি। তো চলো জামা কাপড় ছাড়বো, একটু চা খাবো এবার। বিয়ের পরে অনেক কিছুই কিন্তু মা বাবাকে মানিয়ে নিতে হয়, কিছু করার নেই। কাছে থাকলে সন্তান ঠিক মতন করে নিজের মতন করে একটু গুছিয়ে গেছি, ওকে একটু ধান দুব্বো তো বছরে দিতে পারবো, আর বেশি কিছু না পারি, কিন্তু সেটা তো বিয়ের পরে সম্ভব হয় না। এখন আমার যাওয়া আসা ওখানে একদমই সম্ভব না। আর ছেলে নতুন জয়েন করেছে, ও সকাল 7টার সময় বেরিয়ে যাচ্ছে, সব দিকে সমস্যা আর কি, বুঝলে? কি রোদ, জানলা খোলাই যাচ্ছে না একদম।
অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে কথা বলছি। সব কিছু চেঞ্জ করে বিছানাটা অল্প করে একটু গুছিয়ে নিয়েছিলাম, মানে একটু টান টান করে চাদরটা পেতে নিলাম আর কি। চাদরটা আজকে আর চেঞ্জ করলাম না, অনেকটা বেলা হয়ে গেছে তো সেই জন্য। একটু চাও খেয়ে নিয়েছি, স্যামকে খাওয়াবো তো একটু চাটা খেয়ে নিলাম। আর দেখো দেবনাথবাবু কিন্তু বাজারটাও পাঠিয়ে দিয়েছে, সবজি বাজারটা সবটাই কিন্তু বাড়ন্ত ছিল সেই জন্য। আর স্যামকে দেখে না উনি ভয় পাচ্ছে, একদম নিচে দাঁড়িয়ে আছে জানো তো। আজকে নিতাইদা আসেনি, নিতাইদা কিন্তু স্যামকে ভালো করে চেনে আর স্যামও নিতাইদাকে ভালো করে চিনে গেছে। আর এই দাদা যে নতুন এসছে আজকে বাজারটা নিয়ে, এনাকে তো চিনতে পারে না, আর উনি ভীষণ ভয় পাচ্ছে একদম নিচে দাঁড়িয়ে। আর স্যাম তো বেরিয়ে যাবে নতুন কাউকে দেখলেই। ওই দাদা এত ভয় পাচ্ছে, শুধু বলছে বৌদি ওকে একটু আটকে রাখুন আটকে রাখুন, ওই জন্য দরজাটা দিয়ে দিয়েছিলাম।
বাজার পাঠালো, এখন এগুলো কিচ্ছু ধরিনি, হাত দিইনি, সবই রেখে দিয়েছি। আর এই যে স্যামের খাওয়ার সময় হয়ে গেছে, 9টা বাজে। ওকে একটু ডিম আর একটু ব্রিটানিয়া থিন খায় সকালবেলা। আসো ডিমটাকে খাবি না কিন্তু, ও কিন্তু ডিম।
সকালবেলা এত কাজের প্রেশার থাকে না, ওই জন্য না সব কাজ সময় মতন ঠিকঠাক করে করতেই পাই না। কিন্তু সময় করে স্যামকে কিন্তু আমি ঠিক সময় মতন খাইয়ে দিই, 9টা নয় 9:30টার মধ্যে। ছেলে থাকলে অনেকটা বেলা করে, কিন্তু আমি যদি স্যামকে ঠিকঠাক মতো না খাওয়াতে পারি না সময় মতন, তাহলে আমার যেন কী একটা অস্থিরতা লাগে। বাচ্চা ও তো বলতে পারে না কিছু, ওই জন্য ওকে আমি ঠিক সময় মতন একটু খাইয়ে দিই, বিস্কিট আর একটু ডিম সেদ্ধ। আর দেখো এদিকে বাজারগুলো রাখবো, সেই জন্য ঝুড়িটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওর মধ্যে রেখে দিলাম।
পোয়া ভোলা বাজার থেকে কিন্তু এই মাছই পাঠিয়েছে আজকে, পোয়া ভোলা। আর এদিকে হচ্ছে চিকেন। মাছটা রান্না করবো, তার জন্য নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। আর চিকেনটা রান্না করবো না, এটা ধুয়ে রেখেছি কন্টেনার, এটা ফ্রিজে। বাবু কিন্তু একদম এক ঝুড়ি বাজার পাঠিয়ে দিয়েছে, ওই জন্য আমাকে এই ঝুড়িটা বার করে মেজে পরিষ্কার করে তারপর সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে ঢেলে নিলাম।
পরে এখন এখন ফ্রিজে গুছাতে গেলে আমার অনেকটা সময় লাগবে, ওই জন্য আমি আর এখন রান্নাবান্না শেষে তারপরে আমি পরিষ্কার করে ফ্রিজে গুছিয়ে রাখবো।
কিছুই রাখ
এই দেখো এখানে কী কী আছে, তোমাদের কি কি সবজি আছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
বলি
এই কুমড়ো ফুলটা কিন্তু আমি আসার সময় নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখলেই। আর এই যে লাল শাক, ধনে পাতা, তোমার কাঁচা লঙ্কা, গাঠি কচু, ঝিঙে, পটল, তারপর আছে কাঁকরোল, উচ্ছে, পেঁপে আর কুমড়ো, বেগুন, আর সবই মোটামুটি সবজি একদম তুলে নিয়ে এসছে। এটা এখন অনেক দিন লাগবে আমাদের তিনজনের খেতে। তো চলো পরে আমি কাজ রান্নাবান্না করবো, আগে আমি ঘেমে দেখো স্নান হয়ে গেছে, একটু আগে জামা কাপড় ছাড়লাম, আবার এসব ধোয়া পরিষ্কার করতে গিয়ে একদম ভিজে গেছে।
পুরো ঘেমে কিছু করিনি
এখনও একটু চা বিস্কিট খেয়েছিলাম। তা চলো এগুলো জায়গা মতন রেখে আগে একটু কিছু ব্রেকফাস্ট করে নিই। একটা ডিম সেদ্ধ স্যামকে খাইয়েছি, আমার জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, ওই একটাই খেয়ে নেবো।
আর আজকে পরে
আজকে রান্না বেশি কিছু করবো না, এই পোয়া ভোলা রান্না করবো আর হচ্ছে কুমড়ো ফুলের বড়া, ব্যাস এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করে নেবো। বেশি কিছু করার মতন আমার শক্তি নেই, কালকে উপোস করার পরের দিনটা ভীষণ শরীরটা খারাপ লাগে জানো তো। তা চলো পরে কথা। দেখো রান্না করতে চলে এসেছি, 12টা 20 হয়ে গেছে জানো তো। কালকের সোমবারে শ্রাবণ মাসের শেষ সোমবারের পুজোর ভিডিওটা কালকে তো রেডি করেছি, তাও অনেকটা করতে পারিনি, সেই সকাল থেকে সেই সব চলছে জানো তো। আজকে পুজো দিতে গেছিলাম, পুজো দিয়ে এসে ঘরের রান্নাঘরের কাজ অনেকটা সময় লাগে বলে একটা ভিডিও রেডি করে মানে সোশ্যাল মিডিয়াতে আপলোড করা যে কতটা কষ্ট, কতটা ধৈর্য, কতটা পরিশ্রম লাগে একমাত্র যারা করে তারাই জানে জানো তো। অনেকটা সময় লাগে, ওই সময় না অনেক ঘরের কাজ করা যায়, কিন্তু ওটা তো ঠিকঠাক করে মানে যতটুকু জানিস তার মধ্যেই তো আমাকে আপলোড করতে হবে, এডিট ফেডিট করে অনেকটা সময় লেগে গেল জানো তো। রান্নাটা তো মেন, ছেলে এসে খাবে। এই দেখো তেল বসিয়ে দিয়েছি, এবার মাছটা ভাজবো। আর সবজি আমি কেটে নিয়েছি এর মধ্যে, এই যে গাঠি কচু দিয়ে বানাবো আজকে পোয়া মাছের ঝোল, ধনে পাতা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, খেতে কিন্তু ভালো লাগে। আর গাঠি কচু দিয়ে প্রথমবার বানাচ্ছি আমি, খেতে ভালো লাগে মানে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে পোয়া মাছ অনেকবার খেয়েছি, কিন্তু গাঠি কচু দিয়ে রান্না করিনি। তোমরা খেয়েছো কিনা আমাকে কমেন্ট করে জানিও। আমার মাঝে মাঝে একটু উলটপাট করে রান্না বান্না করতে খুব ভালো লাগে। দেখো পোয়া ভোলাগুলো কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দেবো আমি কালো জিরে, কালো জিরেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এবার নুন হলুদ মাখিয়ে রাখা গাঠি কচুগুলো আমি দিয়ে দিয়ে দেবো।
গাটি কচুগুলো দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার আমি যে মশলাটা বেটে রেখেছি, কালো জিরে দিয়ে মাছের ঝোল করতে গেলে বেশি কিন্তু মশলা লাগে না, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি অল্প সামান্য দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা বাটাটা বেশি দিয়েছি তো সেই জন্য।
আর একটু কালার হওয়ার জন্য একটু কালার লঙ্কাও কিন্তু আমি দিয়ে নিয়েছি ওর মধ্যে। দেখো কালারটা কত সুন্দর এসছে। কাঁচা লঙ্কা বাটা সাদা সাদা মতন হয় তো দেখতে ভালো লাগে না, কিন্তু একটুখানি কালার লঙ্কা দিলে কালারটা কিন্তু বেশ ভালো আসে। তা দেখো পরিমাণ মতন কিন্তু মশলা ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। সব মশলা কষে যাওয়ার পরেই তারপরে জলটা দিয়েছি। দেখো ফুটে উঠেছে যেই, তার ভেজে রাখা পোয়া মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। তোমরা গাঠি কচু দিয়ে এরকম পোয়া মাছের ঝোল খেয়েছো কি না কমেন্ট করে কিন্তু জানিও। মাছের ঝোল তো আমার হয়ে গেছে, আর বাবু কিন্তু একটু আগেই এসছে, 1:30 বেজে গেছে। এখন খাওয়ার সময় গরম গরম বড়াটা ভেজে নেবো। ঠান্ডা কিন্তু বড়া ভাজা একদমই খেতে ভালো লাগে না। আর এই পাঁচখানা কুমড়ো ফুলের বড়া দাম কত নিয়েছে জানো তো? 10 টাকা, এক একটা 2 টাকা করে পিস। আর গ্রামে যাদের বাড়ি আছে, মানে আমার মেয়েদের বাড়ি আছে, সেখানে গাছ থেকে যখনই বড়া খেতে ইচ্ছা করে গাছ থেকে তুলে নিয়ে তারপরে সাথে সাথে বড়া ভেজে খাওয়া হয়। কলকাতার লোকেদের সবই কিনে খেতে হয় জানো তো। তা দেখো বড়া কিন্তু 3 পিসই ভেজে নিলাম, কেন ছেলে আর আমি খাবো। ছেলে তো এক পিসই খাবে, ও খেতে চায় না বড়া ভাজা টাজা। আর Debnath আসলে ওকে গরম গরম ভেজে দেবো।
এই যে খাবার দাবার সব নিয়ে চলে এসেছি দুপুরে, মঙ্গলবারের, আর 2:10 হয়ে গেছে, এই সবে খেতে বসলাম। আর আজকে দুপুরে বানিয়েছি দেখো কুমড়ো ফুল নিয়ে এসেছিলাম, ওর বড়া, আর হচ্ছে পোয়া গোলা গাঠি কচু আলু দিয়ে, এই আলু দিইনি, শুধু গাঠি কচু ধনে পাতা দিয়ে। এখন খাওয়া দাওয়া করে নেবো। অনেক মানে একদিন ভাত খাইনি, মনে হচ্ছে অনেকদিন ভাত খাইনি। আর Debnath জন্য রেখে দিলাম, ও আসলে গরম গরম বড়া ভেজে দেবো।
বাবুকে সাথে করে নিয়ে কিন্তু খেতে বসে পড়েছি। আর বাবুর থালা থেকে ভাত নিয়ে কেন বলো তো খাচ্ছি, ও ঘি দিয়ে না ধোয়া গরম গরম ধোয়া ওঠা ভাত আর হচ্ছে কুমড়ো ফুলের বড়া কাঁচা লঙ্কা আমার পাশে এগুলো খাচ্ছে। আর ঘি আমার ছোটোবেলা থেকে ভীষণ পছন্দ জানো তো, ঘি হলে আমার আর কিছুই লাগতো না। এখন তো ঘি খাওয়া আমার একদমই উঠে গেছে, একটু হেলদি হয়ে যাচ্ছে দেখো না দিন দিন, সেই জন্য। তার ছেলে খাচ্ছে, এরা পাশে গন্ধ নাকে আসতে না খেয়ে পারা যায়, তাই ওর থেকে একটু ভাত নিয়ে খেয়ে নিলাম। তা আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।